নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর কদিন বাদেই আসতে চলেছে সরস্বতী পুজো। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী। বিদ্যা, জ্ঞান, বুদ্ধি দান করেন মা সরস্বতী। মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতে ছোট বড় সকলেই মেতে ওঠেন সরস্বতী পূজায়। বিশেষ করে শিক্ষার্থীদের কাছে এই পুজো বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে প্রায় প্রত্যেক বিদ্যা প্রতিষ্ঠানেই সরস্বতী পুজো করা হয়। এই দিন শিশুদের হাতেখড়ি দেওয়ার রীতি প্রচলিত আছে। অর্থাৎ সরস্বতী মাকে সাক্ষী রেখে আশীর্বাদ নিয়ে ছোট শিশুর বিদ্যা শিক্ষার আনুষ্ঠানিক সূচনা করা হয়ে থাকে। সরস্বতী পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে শিশুদের হাতেখড়ি দেওয়ানোর প্রথা। অর্থাৎ এদিনই শিশুর সঙ্গে অক্ষরের প্রথম পরিচয় করানো হয়। মা, বাবা অথবা পুরোহিত ঠাকুর শিশুর হাত ধরে স্লেটের ওপর তাকে খড়ি দিয়ে অ, আ, ক, খ লেখা লেখান। এইভাবেই মা সরস্বতীর পুজো করে শিক্ষার জগতে প্রথম আনুষ্ঠানিকভাবে প্রবেশ করে ছোট ছোট বাচ্চারা। সরস্বতী পুজোর দিন কেন দেওয়া হয় হাতে খড়ি? সরস্বতী পুজোর দিন পড়তে মানা, অথচ হাতে খড়ি হয় কেন জানেন? কেন জীবনের প্রথম লেখাপড়া শুরু করার প্রথা এই দিন থেকে প্রচলিত? সরস্বতী পুজোয় হাতে খড়ির মাহাত্ম্য বা গুরুত্ব কী? চলুন এসব কিছু জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সরস্বতী পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা একটি বিশেষ বাঙালি প্রথা হল হাতেখড়ি। সন্তানের লেখাপড়ার আনুষ্ঠানিক সূচনা হওয়ার আগেই মা সরস্বতীর কাছে আশীর্বাদ প্রার্থনা করে হাতেখড়ি দেওয়া হয়। হাতেখড়ি দেওয়ানোর আগে পুরোহিত মশাই স্লেট ও খড়ির পূজা করেন। শিশুকে সকালে স্নান করিয়ে নতুন জামাকাপড় পরিয়ে ঠাকুরের সামনে বসিয়ে প্রথম লেখা শেখানো হয়। শুক্লা পঞ্চমীর মতো শুভ দিনে বিদ্যাচর্চার মতো শুভ কাজের সূচনা বিশেষ মাহাত্ম্য বহন করে। সরস্বতী পুজোর দিনে মা সরস্বতীর উপাসনা করে মাকে সাক্ষী রেখে হাতেখড়ি দিলে দেবীর আশীর্বাদে সেই শিশুর বিদ্যালাভের পথ মসৃণ হয়। এটাই আমাদের প্রচলিত বিশ্বাস। আসলে সব কাজের পেছনে একটা অনুশাসন থাকার প্রয়োজন পড়ে। অনুশাসন ছাড়া কোনো কাজই ঠিকঠাকভাবে পরিচালনা করা যায় না। হাতেখড়ি দেওয়াটা সেই অনুশাসনেরই অঙ্গ, কারণ হাতেখড়ি হলো বিদ্যাচর্চার প্রথম সোপান।
দেবীর সামনে বসে হাতেখড়ি দেওয়া হয় বলেই আমরা বই বা বাদ্যযন্ত্রকে দেবতার মতো ভক্তি করে থাকি। সেই কারণে শিক্ষা অঙ্গনকে শিক্ষা মন্দির বলে মনে করা হয়। এছাড়াও শ্রী পঞ্চমীর দিন হাতেখড়ি দেওয়ার রীতিটি শুধুমাত্র লেখাপড়ার সূচনা হিসেবে দেখা হয় না। অনেকেই এই দিন গান বাজনা বা কোনো বাদ্যযন্ত্রের তালিম আনুষ্ঠানিকভাবে শুরু করে থাকেন। সন্তানের বিদ্যার সূচনার আগে কিছু জিনিস অবশ্যই জেনে রাখুন। সেগুলি মেনে শিশুর হাতে খড়ি হলে আপনার সন্তানের মেধাবৃদ্ধি ঘটবে এবং শিক্ষায় সর্বক্ষেত্রে সে সফল হবে। হাতে খড়ি দেওয়ার জন্য কোন সময়টা শুভ তা জেনে নিন। সেই মতো শুভ সময়ে হাতে খড়ির অনুষ্ঠান করুন। পুরোহিত হাতে খড়ি দিলেও পাশে মা এবং বাবার থাকা জরুরি। বিশেষ করে মায়ের কাছে হাতে খড়ি নেওয়া খুব ভালো। অনেক পরিবারেই হাতে খড়ি দেওয়ানো হয় পারিবারিক পুরোহিতকে দিয়ে, কিন্তু অনেকেই মনে করেন সন্তানের কাছে তার প্রথম গুরু মা, তাই মায়ের হাতে এই পথ চলা শুরু করা সবসময়ই শুভ। পুষ্পাঞ্জলির পর হাতেখড়ি প্রথার আয়োজন করুন। শিশুর কোষ্ঠী অনুসারে দিনটা শুভ কিনা তা জেনে নিন, তারপর হাতেখড়ি দিন। প্রয়োজনীয় উপকরণ নিয়ে রাখুন, আর যার হাতেখড়ি উৎসব তাকেও বিষয়টির গুরুত্ব বুঝিয়ে বলুন। এই দিন হাতেখড়ি দিতে যে যে জিনিসগুলি লাগবে তা হলো স্লেট, খড়ি, বর্ণমালার বই, খাগের দোয়াত, কলম, ফল, ফুল, আসন ইত্যাদি। বৈদিক দেবী সরস্বতী জ্ঞানদায়িনী ও সর্বশুক্লা। বিদ্যার দেবীর আরাধনার দিনে সন্তানের অক্ষর পরিচয় শুরু হলে তাদের সন্তান সর্বদাই শিক্ষার সঙ্গে জুড়ে থাকবে, এমন ধারণা থেকেই সরস্বতী পুজোর দিন পুরোহিত বা অন্য কোনো প্রাজ্ঞজনের মাধ্যমে শিশুর হাতেখড়ি দেওয়া হয়। শাস্ত্রমতে পৃথিবীর প্রতিটি প্রাণীর প্রথম এবং শ্রেষ্ঠ গুরু হল তার মা। তাই শিশুর হাতেখড়ি বা বিদ্যা আরম্ভ তার মায়ের হাত থেকে শুরু হওয়াই বাঞ্ছনীয়। বলা হয় এতে শিশুটির মেধাবৃদ্ধি ঘটে থাকে। অবশ্য শিশুটির মা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে তার বাবা এই কাজ করতে পারেন। বস্তুত সরস্বতী পুজোর দিনে হাতেখড়ির অনুষ্ঠানটি একটি লৌকিক আচার। যেহেতু এই দিনে এই ধরাধামে জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, সঙ্গীত ও কলার বর নিয়ে বেদ প্রসবিনী দেবী সরস্বতী অধিষ্ঠান করেন, তাই এই দিন দেবীর আশীর্বাদ নিয়ে শুরু হয় শিক্ষা জীবনের শুভ সূচনা। সন্তানের হাতে খড়ি দিয়ে পিতামাতা দেবীর কাছে প্রার্থনা করেন তাদের সন্তানের শিক্ষা জীবন হোক মসৃণ ও সফল। যুগ যুগ ধরে এই মান্যতাকে প্রাধান্য দিয়েই চলে আসছে শিশুদের হাতে খড়ি দেওয়ার অনুষ্ঠান। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।